মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে। নীল হুরেজাহান আছি, আর Prothom Alo র এই লাইভে আজকে আমাদের সঙ্গে আছেন অভিনেতা খায়রুল বাসার, যিনি তার কাজের মধ্য দিয়ে আপনাদের সবার মন জয় করে নিয়েছেন। আজকে আছেন আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। Bashar, welcome to the show. কেমন আছেন?
Thank you. এই তো ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আমরা সবাই একটু আ নতুন জাগরণের মধ্যে আছি। এই সময়টার মধ্য দিয়েই যাচ্ছি মোটামুটি। অভিনেতা আপনি, আপনার সাথে অভিনয় নিয়ে, কাজ নিয়ে কথা হবে, কিন্তু অবধারিতভাবে চলমান পরিস্থিতি নিয়ে আমাদের কিন্তু কথা হয়েই যায়। গতকালও তাই হয়েছে। বিশেষ করে যেহেতু আপনিও তাদের মধ্যে একজন যারা খুব অ্যাক্টিভ ছিলেন, অ্যাক্টিভিস্টের দায়িত্ব পালন করেছেন আসলে পুরো সময়টা জুড়ে, অনেক আগে থেকে লেখালেখি করেছেন এবং সচরাচরও আপনার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যদি বলি যে কোনো ন্যায় অন্যায়ের ব্যাপারে সরব থাকতে দেখা যায়। অনেকেই যেখানে হয়তো একটু নিউট্রাল বা একটু চুপচাপ থাকেন, আপনি মোটামুটি কথা বলেন। এই জায়গাটাও তার ব্যতিক্রম ছিল না। সো এই নতুন সময়টাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, তার শুরুতেই বলি যে যেটা যে আমি সরব ছিলাম বা একটা আ অ্যাক্টিভিস্টের দায়িত্ব পালন করা আসলে এটা না। আমি আসলে আমি আমার মানবিক দায় পালন করছিলাম আরকি।
রাইট।
বা মানবিক জায়গা থেকে যেটা আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের ছাত্ররা মরছে, আ আ জনতা এবং শিশু, যেটা আমরা দেখে আসলাম, এই ব্যাপারটা আমার কাছে খুব চাপ ফিল হচ্ছিল আরকি, যে আমাদের স্বাধীন দেশ, স্বাধীন দেশে এরকম ঘটনা ঘটবে সেটা আমরা কল্পনাও করতাম না।
হুম।
তো বা এটা দেখতে আসলে খুব কষ্টের ছিল এবং এটা আমার বলতে বাধ্য আমি আ যে এটা অন্যায় হচ্ছে।
হুম।
তো সেই জায়গা থেকেই বলে আসা বা বলা। তো এই ছিল। আর নেক্সট কি বলবো? আ কোন প্রশ্নটা কি ছিল?
<chuckles> না, প্রশ্নটা ছিল এটাই, এই অন্যায়টা দেখে আসলে মোটামুটি অনেকে যারা চুপ করে থাকেন তারাও চুপ করে থাকতে পারেননি।
সরি। হুম।
ব্যাপারটা এমনটাই ছিল, মানুষকে কথা বলতে আসলে বিবেক ভেতর থেকে বাধ্য করেছে, এমনটা হয়েছে।
পারে নাই। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। হুম, হুম, হুম।
আপনি সেরকমই ছিলেন। তো বড় একটা পরিবর্তন হয়েছে।
হুম।
পরিবর্তনের পরের সময়টা আসলে কিভাবে দেখছেন আপনি ব্যক্তিগতভাবে?
আ পরের সময়টা তো এখনো খুবই আসলে আ নানা জঞ্জালে পূর্ণ আসলে এখন সময়টা, এবং এই জঞ্জালগুলো ধীরে ধীরে আসলে পরিষ্কার করবে আগামী সরকার বা দায়িত্বশীল, তাদের কাছে এই প্রত্যাশা থাকবে।
হ্যাঁ।
তো এটা এবং আ এই সময়টার ভিতরে নানা কিছুই ঘটে যাচ্ছে এবং নানা মানুষের নানা মত, নানা রকম, তো সেটা থাকবেই।
হুম, হুম।
তো এই সবকিছুকে নিয়ে সামনে আসলে আ আমরা চাই যে সবাই যেন আ দেশের স্বার্থে এবং আমাদের স্বার্থে এক থাকতে পারি এবং আমরা যেন আ খুবই সভ্যভাবে, মানে এটা দাঙ্গা হাঙ্গামা না করে তর্ক বিতর্ক আলোচনার মধ্য দিয়ে সামনে কিভাবে আমরা সুন্দর থাকতে পারি, দেশটা সুন্দর করা যায় সেদিকে সচেষ্ট হব।
হুম, হুম। হুম, হুম। হুম। রাইট। এবং সময়টাই এমন গেছে যে আ একেকজনকে একেকটা দায়িত্ব পালন করতে হয়েছে, যেটা যার কাজ না এমনটাও হয়েছে এবং সেটা সময়ের প্রয়োজন হয়েছে, পরিস্থিতির প্রয়োজন হয়েছে।
হুম, হুম। হুম, হুম। হুম।
এই মুহূর্তে দাঁড়িয়ে যার, যার কাজে ফিরে যাওয়াটা কতটুকু জরুরি মনে করছেন?
উম অবশ্যই কাজে ফিরে যাওয়া জরুরি। আ কারণ আমরা আ যদি বলি আমাদের পরিবার আছে। সো পরিবারের দায়িত্ব নেওয়াটা একটা বড় দায়িত্ব। এটাওকে আমি অ্যাকচুয়ালি বলি রাষ্ট্রীয় দায়িত্বের মতোই। হ্যাঁ, নিজের পরিবারকে গোছানো রাখা, পরিবারকে আ ঠিকঠাক রাখা এবং এ আমার পরিবার ঠিক থাকলে আমার সমাজ ঠিক থাকে, সমাজ ঠিক থাকলে দেশ ঠিক থাকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
সো এটা একটা বড় দায়িত্ব যার, যার পরিবারের দায়িত্বটা নেয়া আ এবং নিজের কাজের দায়িত্বটা নেয়া।
হুম, হুম।
তো কাজে ফেরা উচিত সবারই এবং পরিবারের সাথে আ
আপনার কি অবস্থা? ফিরছেন কাজে এখনো?
আম ভাবছি ফিরবো।
আচ্ছা।
এখনো প্ল্যান পরিকল্পনা হচ্ছে। দেখা যাক সামনে কি হয়।
প্ল্যান পরিকল্পনা তার মানে এখনো আসলে কাজ শুরু করা হয়নি।
শুরু করা হয় নাই।
এখনো আ যাচ্ছে এবং আ পনেরো তারিখে আপনার একটা শুটিং হওয়ার কথা ছিল আমি জানি।
হুম, হুম। হুম, হুম। পনেরো তারিখ থেকে একটা শুটিং হওয়ার কথা ছিল। কিন্তু আ এটা মনে হয় আরো পিছাবে।
আচ্ছা। কারণ পনেরো তারিখে ঘিরেও এক ধরনের জলঘোলা ব্যাপার আমরা দেখছি এবং সেই প্রসঙ্গে যদি বলতে চাই ব্যক্তিগতভাবে কাজের মধ্যে তো ছিলেন, যখন আন্দোলন চলছিল সেই সময়ও শুটিং করতে হয়েছিল অনেকটা ঝুঁকির মধ্য দিয়ে।
এক ধরনের হ্যাঁ। হুম। হুম, হুম।
তাই তো?
না তখনও আসলে আন্দোলন চলছিল তো আ যদি বলি জুলাইয়ের এক থেকে যদি বলি, আমার লাস্ট কাজ করা হচ্ছে দুই আ আঠারো তারিখ প আঠারো তারিখ আম- আঠারো তারিখ পর্যন্ত আসলে।
এক থেকেই শুরু হয়েছে। উনিশ আঠারো বা উনিশ জুলাই।
উনিশ, উনিশ তারিখ পর্যন্ত না আঠারো তারিখ পর্যন্ত।
আচ্ছা। এবং সেটা তো বেশ রিস্ক এর মধ্য দিয়েই করতে হয়েছে। কারণ আমরা ষোল তারিখে পনেরো তারিখের পর থেকেই জানি যে পরিস্থিতি অনেক বেশি বাজে দিকে গেছে।
এটা আমরা ঢাকার বাইরে পনেরো থেকেই অবস্থা খারাপ ছিল। তো এটা তখন হচ্ছে যে আমরা ঢাকার বাইরে শুট ছিল এটা।
হুম, হুম।
এটা একটা অনুদানপ্রাপ্ত ফিল্ম। সাড়ে তিন হাত ভূমি।
সাড়ে তিন হাত ভূমি।
হ্যাঁ, সেটা শুট চলছিল। তো এটা আমরা করছিলাম সাভারে। তো সেখান থেকে শেষ করে আঠারো তারিখ ফিরলাম।
আচ্ছা। সেটা শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে।
হ্যাঁ। হুম, হুম।
যাক, তাও ভালো যে কাজটা শেষ করতে পেরেছেন।
হ্যাঁ, শেষ করতে পেরেছিলাম।
হয়তো শেষের দিকে ছিল বলেই ঐরকম সময়টা তো আসলে কাজ চালিয়ে যেতে হয়েছে।
শেষের দিকে ছিল বলেই চালিয়ে যাওয়া।
পেশাদারিত্বের জায়গা থেকে এবং কাজের পাশাপাশিও কিন্তু আপনি আপনার নিজের জায়গা থেকে কথা বলেছেন এবং শুটিং শেষেও আমরা আপনাকে বেশ আ অ্যাক্টিভ দেখেছি এবং সেই জায়গা থেকে আপনার কাছ থেকেই জানা যে বেশ হুমকি আপনি আ পেয়েছেন অনেক জায়গা থেকে।
হুম।
কেমন ছিল আসলে ব্যাপারটা? আসলেই কিরকম হুমকি ছিল?
আমি যদি বলি যে এরকম খুব একটা হুমকি আমি পাই নাই। এক এক হচ্ছে যে আমি আননোন নাম্বার রিসিভ করি না। এটা একটা।
ওকে।
আরেকটা হচ্ছে যে আ পেইজে বা মেসেঞ্জারে কেউ, কেউ বলছিল কিছু যে আ টার্গেট, তুই টার্গেট বা এরকম, এরকম।
হুম, হুম। হুম, হুম।
তো এছাড়া তেমন কিছু না। বাট আমার কাছে মনে হচ্ছিল যে আমি কোন অন্যায় কথা বলছি না।
হুম। মানে Facebook এ মেসেঞ্জার আপনাকে তুই টার্গেট বলাটা মানে কিন্তু এই সময় ভালোই একটা হুমকি।
আমি সত্য বলছি। হ্যাঁ, এ- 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 এটা হত হ্যাঁ, হোক এটা বলতেই পারে সবাই। বাট আমি মনে করি যে আমি সত্য বলছি এবং অন্যায়টাকে অন্যায় বলছি এবং সেটা আ যেকোনো মানুষের আ যদি মানবিক বোধ থাকে এবং আ মানবিক মন থাকে সেটাকে কোনভাবেই আসলে অস্বীকার করতে পারবে না।
হুম।
তো সেখানে কেউ যদি আসলে এভাবে বলে আমি আসলে তাদেরকে কেয়ার করি নাই।
হুম। বিচলিত হননি, তাইতো?
হ্যাঁ, বিচলিত হই নাই। যে এটা বলতে পারে বাট আমার এটা না বললে ঘুম হচ্ছে না।
হুম।
এটা না বললে ঘুম হচ্ছে না যে এটা অন্যায় হচ্ছে।
হুম। নিজের কাছে তো আসলে পরিষ্কার থাকতে হবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরকম একটা ওয়েল আ বা সবসময়ের অ কথা বলছিলাম যে সবসময় আপনি ন্যায় বা অন্যায়কে নিয়ে মোটামুটি কথা বলেছেন। এখনো বিভিন্ন ধরনের মতবাদের মধ্য দিয়েই আমরা যাচ্ছি।
হুম।
আ যেই হুমকিগুলো ছিল সেটাকে আপনি বিচলিত হননি সেটাও বলছেন। কিন্তু যখন কাজ শুরু করবেন বা স্বাভাবিক জীবনযাপনে ফিরছেন, সেই জায়গায় কি এই সময়টায় সেফ ফিল করছেন?
হুম।
মানে নতুন বাংলাদেশ যেটাকে আমরা বলছি, নতুন জেনারেশন বাংলাদেশ টু পয়েন্ট ও, সেটা থেকে সেফ ফিল করছেন নাকি এখনো এক ধরনের শঙ্কা কাজ করছে যেটা আপনি চান যে আরো ঠিক হতে পারে?
হুম। হুম। উম সেটা তো অবশ্যই চাই যে ঠিক হোক। আমি যদি বলি যে একটু আ কিছু কথা বলি আরকি। যে দেখা যায় যে আমরা আমি আসলে কথা বলছিলাম যেটা বললাম যে মানবিক দায় থেকে।
হ্যাঁ।
এটা ওই জায়গা থেকেই। এটা মানবিক দায় বা কি বা কি সেটাতেও আমি যাব না।
হুম।
আমার কাছে মনে হচ্ছিল যে আমি কষ্ট পাচ্ছিলাম।
হুম।
ছাত্ররা মারা যাচ্ছে। আমি কষ্ট পাচ্ছিলাম সাধারণ মানুষ মরছে। আমি কষ্ট পাচ্ছিলাম শিশুরা মারা যাচ্ছে এবং এটা স্বাধীন দেশ। স্বাধীন দেশে এরকম একটা অরাজকতা হইতে মানে হতে পারে না। এটা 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 দায়িত্বশীলদের আরো এটাকে আ দারুণ রাখা উচিত এবং এটাকে প্রতিহত করা উচিত।
হতে পারে না। সোজা বাংলায় আসলে হতে পারে না। হুম, হুম।
সেই জায়গায় দায়িত্বশীলরা এই ব্যাপারে খুব নীরব ছিলেন।
হুম।
হ্যাঁ, খুব নীরব ছিলেন। তো সেই জায়গা থেকে আসা। আরেকটা হচ্ছে যে আমরা যখন আ যদি বলি যে আ কিছু বলি, আ এ পর্যন্ত যেটা হয়ে আসছে যে কোন একটা কথা বললেই আমাকে একটা পক্ষের করে ফেলা।
হুম।
হুম? কোন একটা কথা বললে সেটা যদি ন্যায় হয়, তো সেই ন্যায়টাকে কারো বিপক্ষে চলে যায়।
হুম।
এখন সেই বিপক্ষে চলে যাওয়াটা তো আমার দায় না। এটা তো আমার আমার দায় হচ্ছে সত্যটা বলা।
হুম, মানে সঠিক সত্যি বা ন্যায়ের কথা বললে কোন পক্ষ বানিয়ে দেওয়াটা।
আমার দায় হচ্ছে আমি কষ্টে আছি সেটা বলা। আমার হ্যাঁ, আমার হ্যাঁ, আমার দায় হচ্ছে যে আমাদের কষ্ট হচ্ছে সেটা বলা।
হুম।
হুম? তো একটা পক্ষের হয়ে যাওয়া। তো সরব থাকলেই বিপদ। আবার নীরব থাকলে তারপরেও পক্ষের হয়ে যাওয়া।
না, এই পুরো সময়টাতে কিন্তু নীরব থাকলেও বিপদ ছিল, সরব থাকলেও খুব বুঝে শুনে কথা বলার আসলে একটা ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ, নি নি নীরব থাকলে এ এ চলে যাওয়া। আমি ওই দিকটায় আসছি যে নীরব থাকলেও একটা পক্ষের হয়ে যাওয়া। কেন নীরব ছিল? হুম? আপনি এই এই প্রসঙ্গে একটা কথা আমি বলতে চাই যেমন আজকের দিনে এটা খুবই আ আলোচিত টপিক। যেমন রাহুল আনন্দ দার বাড়িতে হ্যাঁ।
আমি ওই জায়গায় ওই প্রসঙ্গে যাচ্ছিলাম কারণ আপনার লাস্ট স্ট্যাটাসটা ওটা দিয়েই।
হ্যাঁ, যেমন রাহুল আনন্দ দার বাড়িতে যেদিন আমরা মুক্তির আনন্দ করছি সেদিন অরাজকতা চলছে।
হুম।
আ তো সেই অরাজকতায় উনার বাড়িতে আগুন ধরানো হলো।
হুম।
এটা অন্যায়।
হুম।
এটা অন্যায়। সেই অন্যায়টাকে ভুলে আমরা ধর্মের জায়গায় চলে আসছি।
এখন যেটা হচ্ছে মানে আজকে আমি সারাদিন আসলে যেটা দেখছি, ধর্মের জায়গায় গিয়েছে সেটাও একটা সময় ছিল কারণ অ বিভিন্ন জায়গায় ধর্মীয় বা সংখ্যালঘু যারা তাদের বাড়িতে আক্রমণটাও হচ্ছিল সেটা যেভাবেই হোক উদ্দেশ্য চক্রান্ত করে হোক বা যেভাবেই হোক না কেন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ। সেটা হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
আবার অন্য মানুষরাই সেটাকে পাহারাও দিয়েছে।
হুম।
কিন্তু রাহুল আনন্দর ব্যাপারটা যেটা আসলে হয়েছে সেটা অনেকে মনে করেছেন যে তিনি হিন্দু বলে আক্রমণ হয়েছে।
হুম। হুম।
কিন্তু তারা কিন্তু কোথাও সেটা বলেনি।
বলেনি।
প্রথম যে একটা গান দিয়ে তাদের পেজ থেকে বিবৃতিটা এলো সেখানেও কিন্তু স্পষ্টভাবে লেখা ছিল এরকমই একটা লাইন যে তাহলে কি ধানমন্ডি বত্রিশ নাম্বারের ওই জায়গায় ঠিকানা হওয়াটাই কাল হলো এই বাড়ির জন্য? তারা কিন্তু সেটাই বলেছে প্রথম পোস্টে।
হ্যাঁ, সে সেখানে লিখা ছিল। তারপর উনি যেটা যে কথাটা বললেন যে, আমার সংসারের ছায়ে যদি দেশে শান্তি আসে, আমার বাদ্যযন্ত্রের কয়লায় যদি দে দেশে শান্তি আসে তবু শান্তি আসুক।
দেশে শান্তি আসে, পোড়া কয়লায় যদি আসে, শান্তি আসে।
একজন আর্টিস্ট হিসাবে, একজন শিল্পী হিসেবে এর চাইতে সুন্দর কথা আর কি হতে পারে?
এখন আমার ঘর পুড়লো, ঘর পোড়ার পর তো আমি আ এসে মানে আমি সেই কষ্টে সে অ্যা আ আমি তো অভিমানেও নীরব থাকতে পারি, কষ্টেও নীরব থাকতে পারি।
হুম, হুম।
সেই মুহূর্তে এসে আমি আ এবং সেটি সেই দিনটা কি ছিল? ধরেন যেদিন মুক্তির দিন হিসেবে আমরা আনন্দ করছি সবাই।
হুম। এবং তিনি এতই মহৎভাবে বলেছেন যে মুক্তির আনন্দকে ম্লান করতে চাননি।
হুম।
তিনি এটাই বলেছেন যে আমার মানে সোনার সংসার পোড়া ছাইয়ে যদি শান্তি আসে আসুক।
জি। হ্যাঁ, তো উনি হ্যাঁ, তো উনি কি উনার ঘর পুড়লো এটাও বলবে না? উনি কি উনার ঘর পুড়লো এটাও বলবে না? উনি ঐদিনই ফায়সালা করবে এটা কারা, কোন পক্ষ বা উনি সংখ্যালঘু, হ্যাঁ, বা উনি সংখ্যালঘু বা উনাকে ধর্মের জন্য এ করা হচ্ছে এটা উনি কেন ভাববেন?
হুম। বা উনি তো বুঝেনওনি যে এই স্টেটমেন্টের জন্য কেউ সংখ্যালঘু বলবেন। উনি তো ভাবেননি, ভেবেছেন তো অন্যরা।
আমার কাছে মনে হলে যে এটা উনি ভাবেন নাই।
সেটাই।
উনি ভাবেন নাই। আমরা এটাকে ভেবে উনাকে আ মানে টানা হেচড়া করছি আরকি। তো যার ঘর পুড়লো সেটা কিন্তু সমস্যা থাকছে না।
এবং মানুষ যখন এটা নিয়ে এত ভাবছে, মানুষ যখন এটা নিয়ে এত ভাবছে, কেউ কেউ ওটাকে অনেক সংখ্যালঘুদের উপর আক্রমণের সাথে রাহুল আনন্দের বাড়িতে আক্রমণটাও মেলাচ্ছে, তখনই কিন্তু তারা দুদিন আগে ওই বিবৃতিটাও দিয়েছেন যে এখানে সংখ্যালঘু হিসেবে আক্রমণ হয়নি, বত্রিশ নম্বরের আক্রমণের একটি অংশ হিসেবে তারা তাদের দায়িত্ববোধের জায়গা থেকে বলেছে।
হুম। হুম, হুম। হ্যাঁ। হ্যাঁ, এবং এটা নিয়ে কোন গুজব ছড়াবেন না এটাও রাহুল আনন্দদা বলেছেন। হুম।
তারপরেই কিন্তু আমরা একাংশকে দেখছি এবং বিশেষ করে আমার কাছে খুব দুঃখ লাগছে যে আমি আমার আ মানে আমার ফিডে মানে খুব ভালো মনের বা প্রগতিশীল মনের সবাইকে অনেককেই দেখছি যে এটাকে খুব বাজেভাবে আসলে বলছেন যে তারা কেন আগেই ক্লিয়ার করেননি,
তো হুম। হুম, হুম। না সেটাই। আমি যে এ এ এদিকটাই বলতে যাচ্ছি যে ধরেন যে কেউ নীরব থাকাটাও অপরাধ, কেউ সরব হওয়াটাও অন্যায়ের বিরুদ্ধে বলাটাও অপরাধ। তাকে একটা পক্ষে দাঁড় করিয়ে দিতে হবে, নীরব থাকলেও তাকে পক্ষে দাঁড় করিয়ে দিতে হবে। আমার কথা হচ্ছে যে আপনার কথাটা আপনি বলেন। আপনার কথাটা আপনি বলেন। যেটাকে ন্যায় মনে হচ্ছে ন্যায় বলেন, যেটা অন্যায় মনে হচ্ছে অন্যায় বলেন। আরেকজনকে বলতেই হবে বা বাধ্য করতে হবে এটাও এক ধরনের খুবই বাজে চিন্তা এবং এটাও এক ধরনের আ শাসন আরকি। এটাও এক ধরনের চাপিয়ে দেওয়া। এসব থেকে আসলে আমাদের বের হতে হবে। যেটা অন্যায় মনে হয় আমি বলব। এখন আ যেই কথাটা যে মাথায় রাখা উচিত আসলে যে অন্যায়কে প্রশ্রয় দেয় তার পাশে কেউ থাকে না। হুম? যে অন্যায়ের পক্ষে থাকে তার পক্ষে কেউ থাকে না। হুম? যে মানুষের পক্ষে থাকে তার পক্ষে মানুষ থাকে। তো সেটা মানুষ মানুষের বোধ অনুযায়ী গিয়ে মানুষের মানুষের পাশে দাঁড়ায়। তো যে নীরব থাকবে তাকেও ঘায়েল করার কিছু নাই। যিনি সরব থাকবে তাকেও অনেক বেশি ইয়ে করার কিছু নাই। আপনারও বলা উচিত। আমি বললেই পরিবর্তন হয়ে যাবে না সব। আমি আমার দায়ের জায়গা থেকে আমার হ্যাঁ, আমার স্বস্তির জন্য আমি বলি।
নিজের দায়বদ্ধতার জায়গা থেকে।
যেটা অন্যায়কে অন্যায় বলি। তো আপনি আপনার স্বস্তির জন্য, আপনার জন্য, আমাদের জন্য সেটাকে বলেন। এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু কেউ নীরব থাকলে সেটাকে এত আঘাত করা এটাও এক ধরনের অন্যায়।
রাইট। না, আমার আসলে মনে হয় যে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে কিছু বলার আগে ভালো মতো জেনে নেওয়া আমি কি নিয়ে বলছি।
জেনে নেয়া, জেনে নেয়া।
কারণ অনেকে যে স্টেটমেন্টটা এরকম করে দিচ্ছেন যে রাহুল আনন্দ বলেছেন আ হিন্দু বলে তার বাড়ি পোড়ানো হয়েছে, এই জিনিসটা আগে ওনারা বলে সিম্প্যাথি নিয়েছেন বলেন, এই জিনিসটা তো উনি কোথাও বলেন উনি যে একটা দুটো স্টেটমেন্ট এসছে।
হুম। হুম। তো এটা এ হ্যাঁ, এই জায়গাটায় আমি বলতে চাই যে আমাদের আসলে মানবিক হওয়া উচিত। আগে মানবিক মানুষ হওয়া উচিত। যে মানুষটার ঘর পুড়লো উনি বসে নাই যে কোন রাজনীতির কথা বলবে, কোন পক্ষের হয়ে কথা বলবে এবং এটা ধর্মের কারণে হলো নাকি কিসের কারণে হলো, আ অরাজকতার কারণে হলো এই ব্যাখ্যা দিবে। সে তো তার কষ্ট থেকে নীরব নীরব থাকতে পারে।
একদমই তাই। বাসার আমাদেরকে একটা বিরতিতে যেতে হচ্ছে।
তো উনাকে এই সময়টা দেওয়া উচিত।
আমি বিরতি থেকে ফিরে এসে এই ব্যাপারটা নিয়ে আবার আলোচনা করছি অবশ্যই।
হুম, হুম।
একটা ছোট্ট ব্রেক নিয়ে আসছি। ভিউয়ার্স দেখছেন Meril Milk Soap Bar presents Cafe Live. Khairul Bashar আছেন আমাদের সাথে, কথা বলছি, ছোট্ট একটা বিরতির পর ফিরছি আবারও।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back everyone to Meril Milk Soap Bar Presents Cafe Live. নীল আছি, সাথে আছেন অভিনেতা খায়রুল বাসার। কথা বলছিলাম এবং যে প্রসঙ্গে ছিলাম রাহুল আনন্দর ঘর পোড়ানো, এবং বাসার আপনি যদি খেয়াল করেন তাদের বা দাদা যে একটা মাত্র ইন্টারভিউ তিনি দিয়েছিলেন সেখানে যে কথাটা বলেছিলেন সেখানে কিন্তু এটাও বলেছিলেন যে একটা মাত্র মানব সন্তান নিয়ে তিনি বের হতে পেরেছেন, কারণ সেখানে যে হাজার হাজার বাদ্যযন্ত্র ছিল যেটা তার নিজের হাতে যত্ন করে বানানো, তিনি কিন্তু সেই যন্ত্রগুলোকে সন্তানের মতো করে আসলে লালন করেছেন, সন্তানের মতো করেই দেখতেন এবং সেগুলো আর কেউ বুঝবে না কিন্তু, এবং তার পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, অনেক যত্নে সাজানো একটা জিনিস নিয়ে বের হতে পারেননি, এক কাপড়ে বের হতে পেরেছেন শুধু স্ত্রী এবং সন্তানকে নিয়ে।
হুম। এটা শিল্পী ছাড়া কেউ বুঝবে না সেটার কষ্ট। সেটার কষ্ট কেউ বুঝবে না। হুম। হুম।
তিনটা মানুষ যে সর্বস্ব হারিয়েছে, নিজের সন্তান সম বাদ্যযন্ত্র হারিয়েছে, যেটা আসলে কোনো রিপ্লেসমেন্ট নেই। আপনি কিন্তু রাহুল আনন্দকে টাকা দিয়ে কিনে দিতে পারবেন না এই বাদ্যযন্ত্রগুলো, কারণ এগুলো শুধুমাত্র তার নিজের হাতে তৈরি করা বছরের পর বছর ধরে।
হুম, হুম। জি। অনেক বাদ্যযন্ত্র উনার হাতে বানানো।
তো এরকম একটা পরিস্থিতিতে যে মানুষটা যাচ্ছেন তাকে অনেক, আমাদের অনেক পরিচিত মানুষই বলছেন যে তাকে সরি বলা উচিত, এবং কি জন্য আমি জানি না।
এমন পরিস্থিতি এ এমন পরিস্থিতিতেও যিনি বললেন যে আমার সংসারে পুরা ছায়ে বা আমার এই বাদ্যযন্ত্রের কয়লায় যদি দেশে শান্তি আসে তাও আসুক। এর চাইতে এবং এর চাইতে সেই মুহূর্তে আসলে উনি কিভাবে এসে এটা ধর্মের কারণে হচ্ছে না অরাজকতার কারণে হচ্ছে সেই ব্যাখ্যা দিবেন। সেই ব্যাখ্যাতে তো উনি যান নাই। এখন আমার ঘর পোড়ার পর আমি সেই কষ্টে আছি। আপনি আমাকে আ আমাকে এটাও বলতে হবে।
হুম,
আমাকে অ্যা এই এই দায়ও আমার। মানে আমার ঘর পুড়ল সে হ্যাঁ, সে আমার ঘর কিন্তু কেউ এসে দায় নিয়ে বা দায়িত্ব নিয়ে গুছিয়ে দিচ্ছে না।
সেটাই, মানে আমার ঘর পড়েছে কেউ মনে করেছে এটা না,
এখন সেই কষ্টে আছি আমি, তখন কেন কথা বললাম না? এখন তখনও আমাকেই দায়ী করে বলা হচ্ছে যে আমাকে নানা বিষয়ে বিবৃতি কেন দেওয়া হয় নাই।
মানে আপনি ভুল বুঝেছেন, আপনার ভুল কেন আমি ভাঙাইনি সেটার জন্য আমাকে সরি বলতে হবে।
আ আপনি ভুল বুঝেছেন। কেন আপনার আপনারা কেন, আমরা কেন কাউকে এতটা আসলে কাঠগড়ায় দাঁড় করাবো? যার ঘর পুড়ল তার পাশে তো মানবিক হয়ে আমরা তার কাছে যাই নাই। তাকে তার ঘর গুছিয়ে দিয়ে আসি নাই। কিন্তু তাকে বলছি কেন আপনি নীরব ছিলেন কেন? তো নীরব থাকবে না তো কি করবে? উনারও তো কষ্ট আছে, উনি তো মানুষ। উনার ঘর পুড়ল, আপনার ঘর পুড়লে না আপনি বুঝবেন যে সে কষ্টটা কি। তো উনার কষ্টে উনি নীরব থাকবেন। তখন তো উনি এসে রাজনীতি করবেন না বা আপনার এই ধর্মে এই কি সেই কি কোন কারণে কি হচ্ছে। আর এটা তো বুঝে ওঠারও সময় পান নাই উনি। একটা দেশে এক ধরনের পরিবর্তনের দিনই, একটা ওইদিনই বিজয় বিজয়ের আনন্দ চলছে চারদিকে, সেদিনই উনার ঘর পোড়ানো হচ্ছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে বিজয় মিছিল যখন হচ্ছিল,
তো উনি আসলে কি ব্যাখ্যা দিবেন, কি বলবেন? এবং সবার যে অবস্থা যেটা হচ্ছে যে আ দেখছিলাম যে মানুষ মারা যাচ্ছে বলছে যে কোথাও বিচার দেওয়ার নাই। আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম।
হুম,
উনার অবস্থাটা তো তাই ছিল। উনি কার কাছে বিচার দিবে? যে আমার ঘর কেন পুড়লো?
উনি কিন্তু বিচার চানও নি, ব্যাপারটা হচ্ছে এটা বুঝতে হবে।
উনি কিন্তু বিচারও চান নাই। উনি বিচারও চান নাই। কিন্তু উনার বিচার আপনারা করে দিচ্ছেন।
উনার বিচার আমরা সবাই করছি এবং উনাকে টেনে হিচড়ে মানে একাকার করে ফেলছি যে এ মেয়ে নীরব ছিল কেন, এই ছিল কেন?
দিন শেষে আসলে দিন শেষে আমরা বলতে পারি যে সত্যি হচ্ছে তার রাহুল আনন্দর ঘর পুড়েছে।
সো আমাদের পরিবর্তন দরকার, আমাদের পরিবর্তন দরকার।
অবশ্যই।
আমাদের ভীষণ পরিবর্তন দরকার।
এটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার।
আমাদের
দিন শেষে রাহুল আনন্দর ঘর পুড়েছে। প্রথম সত্যি হচ্ছে সেটা, সবকিছু পুড়ে ছাই হয়েছে।
হুম।
দ্বিতীয় সত্যি হচ্ছে উনি একবারও কোথাও বলেননি যে উনি সংখ্যালঘু বলে তার বাড়িতে আক্রমণ হয়েছে। এই কথাটা কোনো জায়গায় বলেননি যে ধর্মীয় ভেদাভেদের জন্য আগুন দেওয়া হয়েছে, কোথাও বলেননি।
বা ধর্মের ধর্মের ভিত্তিতে এটা হয়েছে। হুম।
এবং তৃতীয় সত্য হচ্ছে যে একটা দুটো স্টেটমেন্ট তাদের থেকে এসেছে, সেখানে এই আঁচটা দেওয়া হয়েছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে হওয়ায় এই আগুনের আঁচটা তাদের ঘরেও গেছে এবং সবকিছু জ্বলে পড়েছে।
হুম।
তো তাদের কোনোই দায় নেই যে জন্য অন্য কেউ যদি এটাকে সংখ্যালঘুর উপর আক্রমণ হিসেবে বোঝায়, তারপরও দায়বদ্ধতা থেকে তারা এসে আবার ক্লিয়ারও করেছে।
হুম।
তো তাদেরকে সহমর্মিতা জানান তাদের।
উনার ওয়াইফ লিখেছেন আজকে আ যে আমরা এটা এভাবে, এভাবে ঘটে যাওয়া যেটা আসলে অরাজকতা।
রাইট। হুম।
সে অরাজকতার শিকার আমরা হলাম। কিন্তু তাও চাই যে দেশে শান্তি আসুক। এটাই আজকে উনি এটাই বললেন কিন্তু।
একদমই তাই।
এছাড়া কি বলবেন উনি?
তারা তো আসলে আ মাটির মানুষ এবং খুবই পজিটিভ চিন্তা করার মানুষ।
এর চাইতে ভালো কি বল ব- বলা যেতে পারে? হুম, হুম।
তো তাদেরকে আমরা একটু শান্তিতে থাকতে দেই, কারণ তারা সব হারিয়ে ঘর পুড়েছে, হৃদয়টাও তাদের পুড়ছে।
হুম। হুম।
এই সময়টায় তাদেরকে কাঠগড়ায় দাঁড় না করাই, কাঠগড়ায় দাঁড় করানোর মতো আরো অনেক কিছুই আছে, অনেক মানুষ আছে।
কাঠগড়ায় দাঁড়ানো উচিত আমাদের, আমাদের।
সেটাই,
যে আমরা তাদের প্রশ্ন করছি, আমরা তো কেউ গিয়ে তার ঘর গুছিয়ে দিচ্ছি না।
সেটা সম্ভবও না আসলে।
হ্যাঁ, দি- দিচ্ছি না। সে জায়গায় কেন তার কষ্টে সে সে কষ্টে আছে সেই জায়গায় গিয়েও আমরা কষ্ট দিচ্ছি।
সেটা কেউ, সেই, সেই দায়িত্বটা কেউ নিবে না। বাসায় কাজের আহ, কথা আপনি বলছিলেন যে আমাদেরকে কাজে আস্তে আস্তে তো ফিরতে হচ্ছে, একটু একটু করে আপনিও চিন্তা করছেন, কথা হচ্ছে, বা পরিস্থিতির জন্য বারবার পিছিয়ে যাচ্ছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আপনার একটা ফিল্ম আপনি শেষ করার কথা আমাদেরকে বললেন, বেশ অস্থির একটা সময়ের মধ্যেই রিস্ক নিয়ে আপনাদেরকে শেষ করতে হয়েছে। সাড়ে তিন হাত ভূমি, মানে কবর।
হ্যাঁ, একজন আ মুক্তিযোদ্ধাকে শেষ পর্যন্ত আসলে ঐদিকেই যায় আরকি।
আচ্ছা,
তো এটা না বলি।
ওইটা <laughs> কেন?
সাড়ে তিন হাত ভূমি তো অবশ্যই কবর।
হ্যাঁ, কবর বুঝতে পেরেছি।
তো সেই কবর সেই কবর তো শুধুই কবর না।
হুম হুম।
সেই কবর আসলে মুক্তির জন্য, সেই কবর স্বাধীনতার জন্য, সেই কবর আ বাঙালির জন্য।
আচ্ছা, ওকে। সিনেমা হলের জন্যই কি বানানো হয়েছিল?
হ্যাঁ, সিনেমা হলের জন্য বা আ নঈম ইমতিয়াজ নিয়ামুল।
আচ্ছা, ওকে, কে বানিয়েছেন? আচ্ছা, কেমন হলো এটার অভিজ্ঞতা?
ডিরেক্টর।
মুক্তিযুদ্ধ মানে ওই সময়টাকে ধারণ করা হয়েছে কি?
হ্যাঁ।
আচ্ছা,
অ্যা তো ভালো, আমার মনে হয় ভালোই হবে কাজটা।
আপনি মুক্তিযোদ্ধার চরিত্রে অভিনয় করেছেন?
চরিত্র অভিনয় করলাম। জি।
ওয়াও, ওয়াও, ওকে। আ এটা কি প্রথমবারের মতো হলো কোনো ঐতিহাসিক মানে মুক্তিযোদ্ধা, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করা?
হ্যাঁ, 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 হ্যাঁ। মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করা।
সেটা কেমন লেগেছে? একটু ডিফারেন্ট।
খুব ভালো লেগেছে। খুবই ভালো। হ্যাঁ। এটা ভালো লাগার। আমরা দেখেন আ আমাদের যে স্বাধীনতা আসলো সেটা তো খুব সহজ না আসলে। খুব সহজ না। ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এবং সেই ব্যাপারটা ভাবতে গেলেই এক ধরনের আসলে আ আনন্দ যেমন কাজ করে এবং আ এক ধরনের অনুপ্রেরণাও পাই যে আ এক ধরনের কষ্টও হয় এই সেই ত্রিশ লাখ শহীদদের কথা স্মরণ করে।
হুম।
আ আবার অনুপ্রেরণাও পাই যে আমরা হ্যাঁ, আমরা আমাদের অধিকার আদায়ে সবসময় সচেতন ছিলাম এবং অধিকার আদায় করতে আমরা জীবন দিয়ে আসছি।
অদ্ভুত একটা অনুভূতি হয়। হুম। হুম।
আ তো সেই চরিত্রে অভিনয় করতে পারাটা আসলে সৌভাগ্যের এবং ভালো লাগার এই আরকি।
হু, হু। উম কোন বিশেষ কোন প্রিপারেশন নিতে হয়েছে? কোন এনি রিসার্চেস অর এনিথিং?
উম না খুব একটা না, খুব সরল গল্পই।
আচ্ছা।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েই একটা পরিবারের গল্প।
হুম, হুম।
সেই পরিবারের আ এই সময়টা পার করে আসা, আ সেটার ভিতর আ সেই সময়টার ভিতর দিয়ে তাদের যে জার্নিটা এটা এবং সেখান থেকে আ একটা ছেলে মোটামুটি পরিবার থেকে দলছুট হয়ে যাওয়ার গল্প আরকি বলা চলে।
হু, হু। বেশ, কবে নাগাদ পেতে পারি?
দেশের জন্য।
কবে নাগাদ পেতে পারি?
এটা তো সামনের ডিসেম্বরে আসার কথা বাট আ একটু পিছাতে পারে।
হুম। একটু পিছাতে পারে।
আগামী বছর আসতে পারে।
ওকে। মেঘদল মুক্তি পেল আপনার আ একটা নাটক মুক্তি পেল।
জি।
বেশ একটা গ্যাপ দিয়ে। সো সাড়া কেমন পাচ্ছেন?
হুম।
এই সময় তো আসলে মানুষ অনেক অস্থিরতা এবং ফেসবুকে অন্য সব কনটেন্ট নিয়ে অনেক বিজি, সেটা থ্রিল হোক, মিমস হোক।
হুম।
তার মধ্যে কি মনে হয় এই সাড়া দেখে কেমন লাগছে যে স্বাভাবিক নাটকে দর্শক কতটা সাড়া দিচ্ছে?
এটার ভিউ মনে হয় এখন ওয়ান মিলিয়ন প্রায় বা ওয়ান মিলিয়ন হয়ে গেছে আরকি।
ওকে, that's great.
তো আমি খুব একটা খেয়াল করি নাই। কারণ যে সমস- সময়টা যাচ্ছিল অস্থিরতা, এই অস্থিরতায় আসলে খুব অস্থির হইয়া অস্থির হয়েই আছি আসলে।
হুম। আপনি নিজেও আসলে সেদিকে খেয়াল দিতে পারেননি।
তো নাটকটা ঈদে আসার কথা। সে অনেকগুলো কাজ আটকে ছিল।
আচ্ছা।
তার মধ্যে এই কাজটা রিলিজ আস- হলো আরকি এই কদিন আগে দুই তিন দিন আগে মানে বা দুই দিন আগে।
হুম, হুম।
তো ভালো আ যাদের সময় হবে দেখবে বা দেখছে এখনো।
হুম।
তো এটা নিয়ে আমি খুব আসলে আ মানে আমার কাছে মনে হলো যে আমি একবার দেখলাম যে ভালো, সবার ভালো লাগছে এটাই।
বেশ।
এর পরবর্তীতে এখন কি অবস্থা বা কি জানি না।
পরিবর্তনটা সব জায়গায় হচ্ছে এবং যেখানে আ সরকার নতুন করে গঠন করা হচ্ছে এবং সেই আ ছোঁয়াচটা কিন্তু সব জায়গায় লাগছে এবং মানুষ কথা বলতে এতটাই শিখেছে মানুষকে কিন্তু থামানো যাচ্ছে না।
হুম। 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 হুম।
তো সেই জায়গায় যে আমরা কিছুক্ষণ আগে রাহুল দাকে নিয়ে যে কথাটা বলছিলাম সেটাও আসলে কথা বলতে পারার স্বাধীনতারও একটা ফসল হয়তো সেটা কিছু ক্ষেত্রে আমরা হয়তো সীমা অতিক্রম করে ফেলছি বুঝতে পারছি না।
হুম। পারার স্বাধীনতা থেকেই কথা বলা। অতিক্রম হয়েছে।
কিছু জায়গায় হয়তো বুঝেই বলছি।
হুম।
সব জায়গায় পরিবর্তন আসছে যে প্রসঙ্গে ছিলাম।
হুম।
শিল্পাঙ্গনে পরিবর্তনটা কতটা দেখছেন এবং কি, কি পরিবর্তন আসতে পারে আর কি পরিবর্তন আপনি আশা করছেন?
আমি আসলে এখানে পরিবর্তন চাই। মানে এখনো তো আসলে আ মানে আমাদের যদি বলি এই সময় এসে এটাও একটা বলা জরুরি যে আমরা আ রাতারাতি একটা পরিবর্তন চাচ্ছি সবাই।
হুম।
সবাই রাতারাতি পরিবর্তন চাচ্ছি।
সেটা তো হুম, হুম।
আজকেই রফা-দফা হয়ে যাবে এরকম। মানে আজকে রাহুল আনন্দের বাসায় আগুন লাগলো, আজকে উনি রফা-দফা করে ফেলবেন যে কেন লাগলো, কিভাবে লাগলো, কি না লাগলো সব দায় উনার।
হুম। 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 <chuckles> হ্যাঁ।
উ- উনি উনি ভুক- ও হ্যাঁ, কে কি মনে করবে সব ক্লিয়ার করতে হবে।
লাগলো বলে কে কি মনে করবে সেটা যাতে মনে না করে আগে থেকে আমাকে বলতে হবে।
তো উনি ভুক্তভোগী, উনি আসামি, উনি অপরাধী, উনারই দায়। তো এরকম একটা অবস্থা আরকি। তো আসলে সময় দরকার।
হুম।
আরো সময় দরকার। এখনো অনেক যদি বলি সবই জঞ্জালপূর্ণ, সবই ক্লিয়ার হচ্ছে। অ্যা ক্লিয়ার হচ্ছে এভাবে যদি বলি যে আমাদের রাস্তাঘাট পরিষ্কার হলো। আমাদের আ ট্রাফিক এখনো ছাত্ররা দেখছে অনেকেই। হ্যাঁ? তো আ এভাবে ভেবে যদি বলি অন্ত- আ অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তারা কিছুটা আশ্বাস দিচ্ছেন যে সামনের দিন আ আসলে হবে ন্যায্যতার এবং আইন সবার জন্য সমান হবে। হুম? তো এক ধরনের সমৃদ্ধির দিকে আমরা আগাতে চাই। সবাই এক হয়ে আগাতে চাই।
হু, হু।
আ সো আমিও এটাই চাই।
আপনার কাজের জায়গায় স্পেশালি কি চান?
তো হ্যাঁ, এটাই চাই। তো আমাদের কাজের জায়গায় পরিবর্তনটা কি হবে না হবে এটা এখনো বোঝা যাচ্ছে না। তো অন্যান্য সবদিকে যেরকম পরিবর্তন আসছে, আমার কাছে মনে হয় আমাদের কাজের জায়গায়ও সেই পরিবর্তন আসবে। এবং সেই জায়গায় আমি চাই যে আসলে আমরা একটা আদর্শের জায়গায় আসি আরকি।
হুম।
একটা আদর্শের জায়গায় আসি এই জায়গায় যে আমরা কেন অভিনয় করি?
হুম।
অভিনেতা হিসাবে এটা আমার
কাজ।
স- সচেতন হওয়ার বা সে ব্যাপারে সচেতন হওয়ার এবং সেই চর্চাটা রাখার একটা পরিবর্তন আসুক।
হ্যাঁ, হ্যাঁ।
যিনি একটা ফিল্ম বানাচ্ছেন, কেন বানাচ্ছেন? এটার মেসেজটা কি?
হুম।
এটা কেন উনি বলতে চান? সেটা আসুক, উনার স্বাধীনতাটাও আসুক।
হু, হু।
যে উনি যে গল্পটা বলতে চান সেটার জন্য আসলে আ উনি সেই পরিবেশটা পাবেন।
হুম। হুম।
তাহলে অভিনেতা হিসেবে আমরাও সেই পরিবেশটা পাবো। এবং উনি যাদের কাছ থেকে পরিবেশটা পাবেন উনারাও আসলে সেই জায়গাটা একটু সৎ হোক।
হুম।
হ্যাঁ? যে এই কাজটার জন্য আসলে এই দরকার এবং এই কাজটা হওয়া উচিত। হ্যাঁ? যদি মনে হয় উনার মন যদি বলে উনাদের যে এই কাজটা হওয়া উচিত তাহলে অবশ্যই সেই কাজটার পাশে থাকুক এবং সেই কাজটার পৃষ্ঠপোষকতা করুক।
হুম।
তো আমার মনে হয় সামনের দিন সেদিকেই যাবে। এবং আমি আশাবাদী যে আমাদের একটা ভালো পরিবর্তন আসবে। আমরা প্রকৃতপক্ষেই ভালো কাজ দিয়ে এবং আমরা আমাদের কাজ দিয়ে আমাদের আ গল্প দিয়ে পরিচিত হব।
হুম। সার্বিকভাবে তো কাজ নিয়ে সেটাই বললেন। আর একদম শেষে নিজের ব্যক্তিগত পরিকল্পনা একটু অবশ্যই শুনতে চাই।
হুম।
সামনে কাজ নিয়ে যদিও বলছেন যে একটু, একটু করে কথা হচ্ছে, তারপরও আ নিজের চাওয়া অভিনয়ের জায়গা থেকে কি পাওয়ার আছে, কি দেয়ার আছে?
হুম। আ অভিনয়ের জায়গা থেকে আসলে আমি ভালো কাজ করার চেষ্টা করে যাব। সেটা সুযোগ যতটা আসে। কারণ এটা খুব বড় করে আসলে বলার মতো আ পরিস্থিতি নাই।
হুম, হুম।
আ এটা কেন বলছি? কারণ আমি যেসব ফিল্ম দেখে আসা, আমি যে সেই যে ভাবনা থেকে অভিনয়ে আসা, সেই ভাবনার অনুপাতে আ সেরকম কোন কাজ আসলে করতে পারি নাই। তো নাটক যেটা করি আমরা তো তার মধ্যেও আমি চাই একটু পারিবারিক নাটক বা যেটা মোটামুটি একটা ক্রাইসিস নিয়ে এবং সেটা সমাধানের দিকে যায়।
হুম, হুম।
সে ধরনের নাটক আসলে চুজ করতে এবং সেটার সুযোগও খুব কম হয়। তার ভিতর দিয়েই কাজ করে যাচ্ছি।
হুম, হুম।
তো আশা করি সামনে সেই সুযোগ হবে। আমরা আসলে বড় পরিসরেও কথা বলতে পারবো, গল্প লিখতে পারবো এবং সমাজের সকল ক্রাইসিস নিয়ে আসলে আমরা কথা বলতে পারবো বা আ নাটক বানাতে পারবো। যে নাটক বানাতে গেলে কিন্তু আমরা সবসময় পারি না সেটা এতদিন পেরে আসি নাই।
হুম, হুম।
তো এই জায়গাটায় স্বাধীন হওয়া দরকার। মিডিয়া যেরকম স্বাধীন হওয়া দরকার, মিডিয়ার সব সেক্টরই আসলে স্বাধীন হওয়া দরকার। আমাদের যেরকম বাক স্বাধীনতা দরকার, আমাদের কাজের স্বাধীনতাটাও থাকা উচিত। যে আমরা যেকোনো ক্রাইসিস, যেকোনো অসঙ্গতি নিয়ে আমরা কথা বলতে পারবো এবং কাজ করতে পারবো।
হুম, হুম।
তো সেদিকটা চাই এবং আশা রাখি সে ধরনের কাজে ধীরে, ধীরে সম্পৃক্ত হতে পারবো। যেটা আসলে আমার অভিনেতা হিসাবে, মানুষ হিসাবে এবং আ সামাজিক দায় হিসাবে আমি মনে করব এবং সেই দায় পূরণ করে এমন কোন কাজে থাকতে পারলে নিজেকে ভালো আ আসলে সার্থক মনে করব।
ভালো লাগবে। That's great Bashar, thank you so much. এবং স্বাধীনতা পাওয়ার কথা বারবার বলছিলেন, একই সাথে আমি সেটাও মনে করে দিতে চাই, স্বাধীন মানে হচ্ছে মুক্ত এবং একই সাথে স্ব অধীন মানে নিজের অধীনে থাকা। তখন নিজে কোন কাজটা করছি সেটার প্রভাবটা কি পড়ছে সমাজ বা অন্য ব্যক্তির ওপর, সে দায়টাও আমার উপর বর্তায়।
হুম, হুম। হুম। হুম, হুম। সেদিকে খেয়াল রাখা, সচেতন থাকা।
স্বাধীনতা মানে কিন্তু আসলে অনেক সময় নিজেকে সংযত রাখা। তো আমার মনে হয় এটাও একই সাথে আমাদের সবার একটু মাথায় রাখা উচিত, বিশেষ করে এই নতুন সময়টাতে।
সংযত রাখা। নিশ্চয়ই।
Thank you so much. ছোট্ট করে যদি দর্শক যারা দেখছেন তাদের কিছু বলতে চান।
আম সবসময় বলে আসি যে আমি আপনাদের ভালোবাসায় আপ্লুত এবং আপনারা আমার কাজ গ্রহণ করেন সেটা ভালো লাগে। বাট আপনাদের উদ্দেশ্যে এই সময় আসলে কিছু কথা বলতে চাই। যে আমরা কোনো কিছু শেয়ার করার আগে বা কোনো একটা মন্তব্য ছুড়ে দেওয়ার আগে যেন আমরা ভাবি। আমরা একটু ভাবি, ভেবে যেন বলি। হ্যাঁ? তো আমরা কোনো একটা ঘটনা ঘটে যাওয়া শুধুমাত্রই কেউ ঘটিয়ে ফেললো তা না। এটার পিছনে আরো অনেক, অনেক বিষয় থাকে। কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার পিছনে অনেক ব্যাপার থাকে এবং সেখানে যিনি ঘটাচ্ছেন বা যার উপরে ঘটে গেল সেখানেও নানা বিষয় আসে থাকে। তো সেই জায়গাগুলো দেখব এবং বোঝার চেষ্টা করব এবং সবচাইতে বড় বিষয় যে আমরা মানবিক দায়টা রাখার ট্রাই করব। যে আমি মানুষ হিসেবে এটা যে হুট করে বলে ফেললাম, সে মানুষটার পরিস্থিতি কি, তার জায়গা কেমন হতে পারে বা ওই পরিস্থিতিতে নিজেকে বসিয়ে আসলে ভাববেন যে এই পরিস্থিতিতে যদি আমি থাকতাম তাহলে কি হতে পারত? তাহলে আমি কি বলতাম? আমার কি বলার থাকতো বা কি আমি চাইতাম? তো সেটা চাচ্ছি কিনা? যে অন্যায়টা হচ্ছে সে অন্যায়টা আসলে অন্যায় কিনা? যেই আ কথাটা বা যে বিষয়গুলো ঘটছে সেটা অন্যায় কিনা? যদি অন্যায় হয় সেটাতে যদি আমি সে জায়গায় বসতাম আমার প্রতি এটা অন্যায় হতো তাহলে এটা অন্যায়। তাহলে সেই অন্যায়টা নিয়ে বলি এবং সেটা আপনার জন্য বলেন, সবার জন্য বলেন। শুধুমাত্রই বলার জন্য বলবেন না, শুধুমাত্রই লেখার জন্য লিখবেন না এবং কোনো কিছু যাচাই না করে লিখবেন না। আ সো আমরা চাই সবাই সুন্দর থাকবো, সুন্দরভাবেই আ সুন্দর ভাবনা, সুন্দর চিন্তায় আমরা সবাই মিলে আমাদের এই দেশটা যেন আ সবার হয়, সবাই যেন এক পরিবারের হই, সবাই যেন আ আমাদের সবার আত্মীয় হয়ে ওঠে। আ এবং আমরা কোনোভাবেই হাঙ্গামা এবং দাঙ্গা এবং সহিংসতাকে আসলে সাপোর্ট করব না। এটা আমরা যে যার মতে থাকি, যে যেই দলে থাকি, তো এই অনুরোধটা সবার প্রতি থাকবে।
Thank you so much Khairul Bashar, খুব সুন্দর করে বলেছেন।
ধন্যবাদ।
যারা এতক্ষণ আমাদেরকে দেখছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আচ্ছা।
ধন্যবাদ আবারও সাথে থাকার জন্য। আর খুব তাড়াতাড়ি কাজ শুরু হোক, কাজ খুব ভালো হোক, আরো ভালো ভালো কাজ করতে থাকুন। আর আপনার অভিনয় তো আমাদের সবাইকে চমৎকৃত করছে, আরো ভালো কাজ হোক, যেটা বলছিলেন যেমনটা আশা করেন তেমনটা করা হয়ে ওঠে না, আশা করছি সেটা হয়ে যাবে সামনে।
Thank you, thank you. Thank you.
দর্শক, খায়রুল বাসার ছিলেন আজকে আমাদের সাথে। তার অভিনয় নিয়ে কথা একটু কম হলো, আমাদের দেশের সার্বিক অবস্থা নিয়েই বেশি কথা হলো। অ্যাজ ইউজুয়াল আমরা কোনোভাবেই এই বিষয়টা থেকে এখনো বের হতে চাচ্ছি না, তবে একটু একটু করে বের হতে হবে, একটু একটু করে যার যার নিজের কাজে নিজের জায়গায় ফিরতে হবে, তবেই না আমাদের বাংলাদেশ আমাদের সবাইকে নিয়ে এগিয়ে যাবে, মানে আমরা আমাদের বাংলাদেশকে নিয়ে এগিয়ে যাব। দিন শেষে আরো একবারও খায়রুল বাসার মতো একসাথে বলতে চাই, যে কোনো কিছু বলার আগে, কিছু নিয়ে মন্তব্য করার আগে আসলে ভালো মতো জেনে, নিজে জেনে মানুষকে জানাবেন এবং অবশ্যই ন্যায়ের পক্ষে কথা বলবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী এপিসোডে।